বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু গুরুত্বপূর্ণ বাণী এখানে সংকলন করা হলো। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। প্রত্যেক মুসলমানের জন্যে অপর মুসলমানদের রক্ত, সম্পদ ও ইজ্জত সম্মানযোগ্য। ব্যাখ্যা: হাদিসটির অর্থ এভাবেও বলা যায়, মুসলমানের জন্যে মুসলমানের রক্তপাত করা এবং সম্পদ ও ইজ্জত নষ্ট করা হারাম। মুসলমান সে যে নিজের অনিষ্টকর ভাষা ও কর্ম থেকে মুসলমানদের নিরাপদ রাখে। মুসলমানকে গালি দেওয়া ফাসেকি আর হত্যা করা কুফরি। প্রতিটি ভালো কাজ একটি দান। উত্তম লোক সে যার বয়স হয় দীর্ঘ আর কর্ম হয় সুন্দর। যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন নিজের মেহমানকে সম্মান যত্ন করে। ডান হাতে খাও এবং যা নিকটে তা থেকে খাও। তোমাদের মধ্যে ভালো মানুষ তারা যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। যার দুটি দিন সমান গেল সে ক্ষতিগ্রস্ত হলো। ব্যাখ্যা: হাদিসটির মর্ম হল, যে ব্যক্তি প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে এক ধাপ উন্নত করতে পারে না, কিছুটা এগিয়ে যেতে পারে না, সে ক্ষতিগ্রস্ত হয় এবং পিছিয়ে পড়ে। মনের প্রফুল্লতা আল্লাহর একটি অনুগ্রহ। সত্য দেয় মনের শান্তি আর মিথ্যা দেয় সংশয়। যে আল্লাহকে ভয় করে তার ধনী হওয়াতে দোষ নেই। যে আল্লাহকে ভয় করে তার জন্যে অর্থের প্রাচুর্যের চেয়ে শারীরিক সুস্থতা উত্তম। যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে।
তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকানো একটি দান। যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহরও কৃতজ্ঞ হয় না। দান হচ্ছে একটি প্রমাণ। যে আল্লাহর পথে একটি দান করে, আল্লাহ তার জন্যে সাত গুণ লিখে দেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।